বুকের মাঝে আগুন আমার ফাগুন 12 মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতি।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আমার বাড়িতে তোমরা সবাই জানো, আগের ভিডিও দেখেছো যে রাসলক্ষ্মী পুজো হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় দিন এবং আমি চেয়েছি যে এটা দ্বিতীয় তৃতীয় দুটো ভিডিও মানে দুটো ভ্লগ একসাথে অ্যাটাচ করে দেবো। তো সেক্ষেত্রে একটু ভিডিওটা লং হবে, তো সেটা কোনো ব্যাপার না, তোমরা দেখে নেবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের ওখানে ঠান্ডা কীরকম কী পড়েছে একটু কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আগের ভিডিওটা একটু ভিডিওটা রিচ ডাউন হয়ে গেছে, ঠিক আছে? কী যে করছো তোমরা আমি জানি না, এক একটা ভিডিওতে হিউজ দিয়ে দিচ্ছ, এক একটা ডাউন করে দিচ্ছ। যাই হোক, আশা রাখবো এই ভিডিওটাই তোমরা একটু ভালোবাসা দেবে। তো পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এবারে শুরু করা যাক আজকের ভিডিও রাসলক্ষ্মী পুজো পার্ট 2, যেখানে দ্বিতীয় দিন তৃতীয় দিন একসাথে আছে।
তো দেখো, আমি যেতে না যেতেই দেখছি ঠাকুরমশাই চলে এসছে আমাদের দ্বিতীয় দিনের সন্ধেবেলায় পুজো করতে, নিত্য সেবা। আর এদিকে আমাদের কচিকাঁচা ভাই বোনেরা তো আছেই। তা করতে করতেই দেখছি মায়ের দ্বিতীয় দিনের সন্ধ্যাবেলার যে আরতি হয় নিত্য সেবার, সেটাই শুরু হয়ে গেছে। তারপরে আমাদের কিছু ইন্টারেস্টিং গেম আছে, নাচ আছে, তো সেগুলাই শুরু হবে, তো দেখতে থাকো।
তাহলে like comment share and subscribe. আর সবথেকে বড় কথা, এক বছর পর আবার পুজো হচ্ছে, আগের বছর বন্ধ ছিল কিছু কারণবশত। তো তারপরে আমাদের 105 বছরের পদার্পণ আমাদের লক্ষ্মী পুজো। তো চলো এবার মণ্ডপে যাওয়া যাক, রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজছে 7টা নাগাদ। তো খুব মজা মস্তি হবে, সেটাই তোমাদেরকে দেখাবো, চলো।
যেহেতু 3-4টা গেম আছে, তো সেহেতু পুরস্কার তো দিতেই হবে। তো এগুলো হচ্ছে ট্রফি আর হচ্ছে কিছু মেডেল। মেডেলটা হচ্ছে সবাইকার জন্য, ট্রফিটা ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য। তারপর খেলা শুরু হওয়ার আগে একটা আমাদের পুচকি ভাগ্নে একটি কবিতা বলে শোনাবে, তো সেটা একটু তোমরা চ্যাট করে শুনে নাও।
মানে কেমন ছেলে মন্দ নয়, সে পারতে ভালো রং দিবে হয়ে যায় কালো, আর পরে বিকেল কথা
অনেকটা ঠিক, বলো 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 বলো, অনেক চুপ চুপ চুপ, বলো বলো বলো, অনেকটা ঠিক,
অনেকটা ঠিক। পুঁথি বলছে মশাই, ধনী ছেলে ওটা বসাই নিঃশ্বাস পেটে খেয়েছে, খারাপ হয়ে থামলো যাচ্ছে, বিষয় আসল গলির বেড়ের মধ্যে।
তো তারপর আর কি ভাগ্নির কবিতা বলা হয়ে গেল, নীল এসে মেডেল পরিয়ে দিয়ে দিল। এবার নীলের কবিতাটা একটু শুনে নাও, তারপরে খেলাতে যাচ্ছি।
লেখা কবিতা গোপ চুরি। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার প্রেম কেউ কখনো জানতো।
দিব্যি ছিলেন খুব মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিম।
তারপর একটার পর একটা প্রোগ্রাম শুরু হতে থাকে, নীল, তারপরে রিমির ডাকাতিয়া বাসি নাচ। আমি ভিডিও শুরুতে একটু ক্লিপ তোমরা দেখতে পাবে। তো এখানে আমি বেশি রাখবো না গানটা, কারণ কপিরাইট ক্লেম পড়ে যাবে, তো সেই জন্য আর কি।
আমি সেই ডাকাতি বোঝে।
তো তারপর আমাদের গেম চলে আসে, শুরু হয়। এদিকে আমি মা গেমটা খেলি। তো গেমটা হচ্ছে টায়ার দিয়ে বোতলগুলোকে ফেলতে হবে। তো যটা বোতল ফেলতে হবে সেই অনুযায়ী পয়েন্ট। তো আমি আপাতত দু তিনটে বোতল ফেলেছি, আর তারপরে বোতলটাকে সোজা করে আর তারপরে আবার মায়ের হাতে দিতে থাকবে। এটা স্বামী স্ত্রীও খেলতে পারে, দিদি বোনও খেলতে পারে, ছেলে মাও খেলতে পারে। তো এটাই আর কি। তো ওই আর কি নিজেদের মধ্যে যা হলো আর কি। তো এটা হচ্ছে আরেকটা গেম, বেলুনটাকে উপরে রেখে মাটিতে ফেলা চলবে না, তার মধ্যে বল কালেক্ট করে আরেকটা বাকেটে রাখতে হবে। তো যাই হোক, এই গেমটাতেও আমি হেরে যাই। তো তারপরে আর কি প্রাইজ ডিস্ট্রিবিউট বা প্রাইজ সেরেমনি চলে আসে। এদিকে কাকু কাকিমা দিদা, তারপরে বাচ্চাদের যে গেমগুলো হয়েছিল সেগুলোর প্রাইজ ডিস্ট্রিবিউট পিসি করে দিচ্ছে। এদিকে আমাদের মনো আছে, রিমি আছে, অনু আছে, তো বাচ্চাদের গেম। আর এদিকে আকাশ পিসির হাতে প্রাইজটা তুলে নিল। তো নিজেদের বাড়ির পুজো, তো নিজেদের মধ্যেই ছোটোখাটো আয়োজন, যাতে সবাই আনন্দে থাকে, ফুর্তিতে থাকে। তো তারপরেই আপাতত দ্বিতীয় দিনের ব্লগ আপাতত এখানে শেষ করলো। এটা হচ্ছে তৃতীয় দিনের মানে একদম বিদায় বেলার আরতি যেটাকে বলে, যে সেনবাড়ির ঐতিহ্যবাহী যে রাসলক্ষ্মী, সেটির শেষ দিন, অন্তিম দিন। আবার এক বছরের অপেক্ষা। আমাদের দুপুরে হয় ঘট বিসর্জন, রাতে হয় ঠাকুর বিসর্জন, এবং ঘট বিসর্জনের সাথে সাথে হয় সিঁদুর খেলা, যেটা আমাদের পিসিরা, দিদিরা, মায়েরা সবাই একসাথে খেলি। হ্যাঁ, সাথে আমাদের ভাই বোন সবাই মোটামুটি খেলে। তো আপাতত এখন সিঁদুর খেলা চলছে, কারণ ঘট বিসর্জন। আবার এক বছরের আবার অপেক্ষা মায়ের, আবার সব সেন পরিবার একত্রে হবে। তো সেহেতু আমরা এখন পুকুর ঘাটের উপরে ঘট নিরঞ্জনের পথে এগোচ্ছি। গোটা সেন বংশ এবং সেন পরিবার রাস্তা ক্রস হচ্ছে, এরপরে সব আস্তে আস্তে পেরোবে। লম্বা লম্বা চলে যাও না।
না।
ঘট বিসর্জনের পরে আপাতত একটু নাচ তো হবেই, কারণ আজকে শেষ দিন। ঠাকুমা, তারপরে কাকিমারা, দিদি, মা সবাই দেখছি নাচ করছে। করো নাচ, আবার এক বছর পর তো আবার পুজো। তো দেখতেই পাচ্ছ এখানটা পুরো খালি খালি লাগছে, ঘরটা বিসর্জন হয়ে গেছে।
ননি মোবাইল লাগবে নিয়ে তাই
আজকে ঠাকুর বিসর্জন, পুরো জায়গাটা এখন খালি খালি দেখাচ্ছে। তো তা করতে করতেই একদম বিসর্জন স্পেশাল ডিজে বক্স চলে এসছে, সাথে ঝিকিমিকি লাইট, এক কথায় ডিজে লাইট বলে। আর আরেকটা বিসর্জনের স্পেশাল, তো এবারে বিসর্জনে আরেকটা স্পেশাল জিনিস ছিল, সেটা হচ্ছে যে ফুচকা স্টল। এটা হচ্ছে একদম অন স্পট, মানে এক কথায় বলে হুচুকে ডিসিশন যে একটা ফুচকা স্টল হবে। আর এটা পুরোটাই স্পন্সার করেছে আমার কাকু, টুলা কাকু। তো আর ফুচকাকে বিক্রি করতে এসছে সেটা হচ্ছে আমার জয়, আমার বন্ধু। আর সাথে গৌতম কাকু নাচও করছে ছোটো ছোটো, এই যে জয় এদিকে ফুচকা ডিস্ট্রিবিউট করছে। আর এদিকে এত পরিমাণ ভিড় লেগে যায়, মানে এত বড় যে মানে আমাদের আনুমানিক প্রায় 200 জনের কাছাকাছি মেম্বার ছিল এবারে। তো সবাই একসাথে চলে আসে।
তো তারপর আর কি একটু নাচা গানা তো হবেই না, কারণ একদম শেষ, মানে আজকে হলেই পুজো শেষ, আবার কালকে আবার যে যার রোজি রুটিন যেমন ছিল সেরকম। আর এই পুজোটা তো একদম একদম সব পুজো শেষে হয়, তো সেই জন্য একটু আলাদা এক্সাইটমেন্ট থাকে আমাদের মধ্যে। আর এটা যেমন আমাদের একদম বংশ পরম্পরায় হয়ে আসছে পুজোটা। তো যাই হোক, সিং বাজনা এদিকে, আর এদিকে হচ্ছে বক্স, আর সাথে একদম বিসর্জন স্পেশাল বোম টোমও তো আছে, একটু সাউন্ডগুলো শুনে নাও এক করে।
আমি মোটামুটি সব দিকে আছি, এদিকে সেলফি ক্যামেরা অন করে নাচ করছি, ওদিকে সিংবাইনে নাচ করছে, এদিকে বক্সে নাচ করছে, একদম ফাটিয়ে দিচ্ছি নাচ করে, ঠিক আছে? কারণ আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, ঠিক আছে? তো জানি না কপিরাইট পড়বে কি পড়বে না, কারণ গানের পিছনে ব্যাকগ্রাউন্ডে বাজছে, তো জানি না কি হবে অ্যাট লাস্ট। পোস্ট করার পর বুঝতে পারবো যে কপিরাইট আছে না নাই। তো যাই হোক, তোমরা একটু এনজয় করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে।
তো যাই হোক, এত আনন্দ আয়োজন সব বৃথা তোমাকে ছাড়া। তো এবারে সেই করুণ মুহূর্ত চলে এসেছে, মাকে এবার বিদায় জানানোর পালা। এত আনন্দ, এত আয়োজন, মাকে ছাড়া সব বৃথা। তো আবার এক বছরের অপেক্ষা,
মা আবার আসবে আমাদের সেন বাড়িতে এবং সকলের মনস্কামনা মা যেন পূর্ণ করে। তো সেই কথা ভাবতে ভাবতেই এবং মাকে নিয়ে চলে আসি আমরা একদম পুকুর ঘাটের কাছে। এরপরে মায়ের প্রতিমা নিরঞ্জন দেওয়া হবে। সবাই মিলে মাকে সুষ্ঠু সবলভাবে পুকুর ঘাটে নিয়ে যায়। যাই হোক, একটু ঠান্ডা লাগছিল, কারণ পুজোটা তো একদম ঠান্ডার সময়তেই হয় প্রত্যেক বছর। তো মায়ের জন্য একটু তো স্যাক্রিফাইস হতেই হয়। একদম তিন পাক পুকুরে ঘুরিয়ে মায়ের একদম বিদায় দেওয়া হলো। আবার অপেক্ষা এক বছর। মায়ের কৃপা যেমন আমাদের পুরো বংশের উপর এবং সবার উপর যেন সর্বদা কৃপা বজায় থাকে। তো আবার এক বছরের অপেক্ষা। তো তা করতে করতে দেখতে দেখতে তিনটে দিন যে কখন যে পেরিয়ে গেল, এত আনন্দ উৎসবের মাঝে, এত সবার সাথে দেখা হতে হতে উৎসবের তিনটে দিন সত্যি খুব তাড়াতাড়ি চলে যায়। তো তাই বলে আমরা মাকে দিয়ে দিলাম প্রতিমা নিরঞ্জন। আবার এসো মা আমাদের পরিবারে।
তো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে একটা গল্প শোনাবো আমাদের লক্ষ্মী পুজোটার উৎপত্তি সম্বন্ধে। তো লক্ষ্মী পুজোর উৎপত্তি সম্বন্ধে হচ্ছে যে আমার বাবার দাদুর বাবা স্বর্গীয় বৈকুণ্ঠ সেন প্রয়াত হয়েছে অনেক দিনই। তার স্ত্রী কামারপুকুর বলে আমাদের এখানে একটা পুকুর ছিল, জয়রামবাটি কামারপুকুর নয়, তো পুকুরটার নামই কামারপুকুর। তো সেখানে স্নান করতে যাওয়ার সময় তার আঁচলে মানে একটা বিগ্রহ পায়, শ্রী লক্ষ্মী ও হচ্ছে শ্রী বিষ্ণু একটা হাতির উপর বসে আছে, এরকম একটা বিগ্রহ পায়। সেই থেকেই রাস পূর্ণিমার দিনে, তো সেই থেকেই আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর চল। এটা আনুমানিক 100 বছর আগেকার গল্প। তো ওটাই আর কি, তখন থেকে পরম্পরা অনুযায়ী আমাদের পুজোটা হয়ে আসছে। মাঝে কিছু কারণবশত আনুমানিক 20-25 বছর পুজোটা বন্ধ হয়ে থাকে। তারপর 2009 সাল থেকে পুজোটা আবার পুনরায় শুরু হয়। আর এই পুজোটা হয় লক্ষ্মী পুজোর পরের পূর্ণিমাটায়, মানে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, মাঝখানে কালী পুজো বা দীপান্বিতা অমাবস্যায় যে কালী পুজোটা হয়, আর তার পরের পূর্ণিমাটায় রাস পূর্ণিমাতে রাস লক্ষ্মী পুজোটা হয়। এটা তো ছুটিও থাকে রাস, মানে সেদিন গুরু নানকের জন্মদিন হিসেবেও অনেক জায়গায় পুজো হয়। তো অনেক জায়গাতে কালী পুজো হয়, বিভিন্ন জায়গায় যেমন চল, আমাদের যেমন বাড়িতে রাস পূর্ণিমার দিন রাস লক্ষ্মী পুজো হবে। তো এটাই হচ্ছে আমাদের পুজোর ইতিহাস এবং পুজোর উৎপত্তি। আনুমানিক পুজোটা 105 বছরের পড়া, পুরোটাই আনুমানিক ধরা, কারণ কোনোটাই তো যে মানে হচ্ছে 105 বছরই ধরবে এটা না, পুরোটাই আনুমানিক। এটা আরও বেশিও হতে পারে, কম কিন্তু হবে না, 105 বছর বেশি হবে, তবু আনুমানিক এই জন্যই ধরা। তো পুজোটা শুরু হয় 2009 সাল থেকে আবার পুনরায়ভাবে দাদুদের আমলে। তো তারপর এখন দাদু বলতে আমাদের সেন বংশের দাদুদের জেনারেশন আর কেউ বেঁচে নেই, সবাই প্রয়াত হয়ে গেছে। এখন জেনারেশনটা হচ্ছে বাবার কাকাদের, বাবা কাকা জেঠু এদের জেনারেশন। তারপরে আমাদের আসবে, তারপরে পরম্পরায় আরও পুজোটা এগিয়ে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, 2024-এর রাসলক্ষ্মী পুজো শেষ। তো আশা করব তোমাদের পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর কিছু ক্লিপ আমি দিতে পারিনি, একটা কপিরাইট ইস্যু তো বটেই, আর হচ্ছে ভিডিওটা লং হয়ে যাবে, তো সেই জন্য আমি দিতে পারিনি। আমি শর্ট ভিডিওতে পোস্ট করে দেবো, চাপের কিছু নেই।
তো যাই হোক, এটা একটু ভিউজ টিউজ একটু রিচ টিচ বাড়াও, এটাই চাইবো তোমাদের কাছ থেকে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। এই ভিডিওয় টাটা।